রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাদ্র মাস তো প্রায় শেষ হতে চলল, আর পরশুদিন অর্থাৎ শনিবার সাতাশে ভাদ্র, এই ভাদ্র মাসের শেষ শনিবার। আপনারা যদি এই শেষ শনিবার দিনটিকে হাতছাড়া করে দেন তাহলে জীবনের একটা বড় সুযোগকে কিন্তু আপনার নিজের হাতে হাতছাড়া করে দেবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই শেষ শনিবার অর্থাৎ ভাদ্র মাসের শেষ শনিবারটাকে কোনো মতেই হাতছাড়া করা যাবে না। এই শনিবার দিন যদি আপনারা তুলসী গাছের গোড়ায় একটি জিনিস রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও সৌভাগ্য পাল্টাবে রাতারাতি এবং বিপুল অর্থের এবং সৌভাগ্যের মালিক হবেন আপনারা। জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, তার সাথে সাথেই সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে আপনাদের, যা হয়তো আপনারা কল্পনাও করতে পারছে না। এতটাই ইচ্ছে পূরণ হবে এবং এমনভাবেই কিন্তু আপনাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। এই ভাদ্র মাসটা যে খুব একটা শুভ তা না। ব্যবসা করছেন যারা, ব্যবসার দিক থেকে মানে ব্যবসা যে খুব ভালো যাবে তা কিন্তু না। না, যাদের জামা কাপড় কসমেটিক্সের ব্যবসা আছে তাদের না, এমনিতে খুব একটা অন্যান্য ব্যবসা ভালো যাচ্ছে না এই ভাদ্র মাসটা এইরকম। তো এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন এই একটি মাত্র উপায়, ভাদ্র মাসের শেষ শনিবার এই একটি উপায়ের মাধ্যমে কিন্তু সমস্ত সমস্যার আপনারা সমাধান করতে পারবেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে আপনাদের মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা এই সব হাল ছেড়ে দেবেন আর আপনাদের হচ্ছে না, তাহলে জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি। একটা কথা মাথায় রাখবেন, জীবনে কেউ পাশে আপনাদের থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের পাশে চিরকাল আছে, থাকবে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। আগেই বললাম যে এই শনিবারটি ভাদ্র মাসের শেষ শনিবার এবং যাদের ইচ্ছে রান্না আছে, অনেকেরই ইচ্ছে রান্না হয়ে গিয়েছে, এবার যাদের ইচ্ছে রান্না আছে সেই এই শনিবার দিন, শেষ শনিবার দিন ইচ্ছে রান্নাটি কিন্তু হবে। ইচ্ছে রান্নাটি অবশ্যই করবেন যাদের ইচ্ছে রান্না আছে, এবং মাকে জানাবেন যাতে আপনাদের সকল মনস্কামনা মনোবাঞ্ছনা দূর করে এবং আপনাদের বাস্তু দোষ কাটিয়ে আপনাদের বাস্তু যেন সুখ শান্তি সমৃদ্ধি এনে দেয়। তার সাথে সাথে এই একটি উপায় অবশ্যই আপনাদেরকে করতে হবে, দারুণ ফল লাভ করতে পারবেন। সেটি হচ্ছে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, এই শনিবার দিন উঠে স্নান করবেন, স্নানের জলে গঙ্গা জল আর একটু লবণ মেশাবেন, মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। স্নান করে সূর্য প্রণাম মাস্ট, মানে কিছু ভুলে যান বা খেতে ভুলে যান বা যাই করতে ভুলে যান, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণাম কিন্তু করতেই হবে। যে কোনো উপায়ের ক্ষেত্রে এই একটি কাজ আপনাদের জীবনে এত বড় প্রভাব ফেলবে আপনারা জাস্ট চিন্তাই করতে পারছেন না। তো সূর্য প্রণামটি করে আপনারা ভগবানের পূজা আরাধনা করবেন। শনিবার যেহেতু শনিদেবের পূজা দিয়ে আসবেন এবং সেখানে যদি কাউকে দেখতে পান পুজো দিতে গিয়ে গরিব দুঃখী বা এমন কোনো পশু যে খাবার চাইছে বা খাবার খাওয়া তাদের প্রয়োজন, তো আপনাদের সামর্থ্য মতন অবশ্যই তাই কিছু খাবার বা অন্ন দান করে আসবেন। দান করা খুব পুণ্যের কথা। আর যেটা মেন টোটকা সেটি হচ্ছে রাত্রেবেলা, রাত্রিরে শনিবার দিন রাত্রে সন্ধ্যার পরেই করতে পারেন, সন্ধ্যা দেবেন, সন্ধ্যার পরেই করতে পারেন, ঠিক আছে। একটা লাল বা হলুদ কাপড় নেবেন, এক মুঠো চাল আর এক টাকার একটি কয়েন দিয়ে বাঁধবেন পুটলিটাকে। আপনি যদি লাল কাপড় নেন তাহলে হলুদ সুতো দিয়ে বাঁধবেন, হলুদ কাপড় নিলে লাল সুতো দিয়ে বাঁধবেন। এটাকে মাটির তলে সেদিনে তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন পাশটাতে।
দিয়ে সেদিন সারা রাত ঠিক থাকুক ওইখানে, কোনো অসুবিধা নেই। তারপর দিন ভোর ভোর উঠে স্নান করে মঞ্চ ধুয়ে, মানে তুলসী মন্দিরটা ভালো করে জল দিয়ে ধুয়ে সব গঙ্গা জল ছিটিয়ে পুরো বাড়ির বাস্তুতে একদম গঙ্গা জল, তুলসীর জল যে বলে, তুলসী পাতা দিয়ে গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা বলবেন। সুখ শান্তি সমৃদ্ধি যেন বৃদ্ধি পায়, বাস্তু দোষ যেন কেটে দেয়, আপনাদের বাড়ি যেন একটা পজিটিভ এনার্জিতে ঘিরে যায়। এই রকম আপনাদের যা এবার মনস্কামনা মনোবাসনা সেগুলো বলবেন। যারা ব্যবসায়ী আছেন তারা ব্যবসার জায়গায় ওই পুটলিটা রাখবেন তুলে নিয়ে এসে, আর যাদের ব্যবসা নেই জব করেন তারাও রাখতে পারেন, তারাও করতে পারেন, তারা রাখবেন ক্যাশ বাক্সে আলমারিতে, ব্যাস এটাই এনাফ। এটা করবেন। আর এটা যদি পারেন তো কিছুদিন এখন শনিবারগুলো করে যান, যদি করতে পারেন দারুণ ফল পাবেন, দারুণ মানে দারুণ ফল পাবেন, এত ভালো ফল পাবেন হয়তো আপনারা আশাও করতে পারছেন না এতটা ভালো ফল পাবেন। অবশ্যই চেষ্টা করুন এই জিনিসটি করার। আর একটি কথা যেটা আপনাদের না বললেই নয়, আপনারা যখন করবেন এই কাজগুলি, এই কাজটি অবশ্যই কেউ যেন দেখতে না পায়, কাউকে বলবেন না, মনে মনে করবেন, চুপি চুপি করবেন। এটা যে কেউ করতে পারে, পুরুষরাও করতে পারে, মহিলারাও করতে পারে, যে ইচ্ছা করবে। যার বাড়ির প্রতি, সংসারের প্রতি, পরিবারের প্রতি ভালোবাসা আছে, ইচ্ছা আছে, ভরসা আছে ভগবানের ওপর, তারাই করবেন, কোনো অসুবিধা নেই। যে ইচ্ছে সেই করতে পারে। খালি মনে ভক্তি রাখবে, ভগবানের ওপর আস্থা রাখবেন, ভগবানকে ডেকে যাবেন, ভগবানকে ডেকে এবার যা ইচ্ছা তাই করুন। ভগবানের ওপরে কেউ নেই, কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না, ভগবানের ওপর কেউ নেই। তাই ভগবানকে অবশ্যই ডাকুন, মনে ভক্তি নিয়ে ডাকবেন, মনে আশা ভরসা নিয়ে ডাকবেন, অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবে। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা দেখে উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।